আসসালামু আলাইকুম, rakib's mom চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন দিনের নতুন আরও একটি vlog video নিয়ে আমি মুক্তামণি হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তিন মাসের জন্য রান্নাঘর থেকে বিদায় নেব, সেই জন্য এত আয়োজন। রান্নাঘরের যত কিছু ছিল সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। আজকে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও প্রতিদিনই টুকটাক করে সমস্ত কিছু পরিষ্কার করা হয়, কিন্তু মাস শেষে একবার যদি এভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু একদমই মনে স্বস্তি মেলে না। তো আজকে হচ্ছে আমার সেই দিন, মাস যেহেতু শেষের দিকে, আমার রান্নার সময়টাও শেষ। তো শেষের হওয়ার আগে আগে আমি হচ্ছে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে দিচ্ছি। এখানে প্রথমে হাঁড়ি পাতিলগুলো নামিয়ে নিয়েছি। সমস্ত হাঁড়ি পাতিল প্লেট বাটিগুলো কিন্তু ঘষে মেজে একদম পরিষ্কার করে নেব। এতক্ষণে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। তার আগে কিন্তু আমি খুব সকাল থেকেই রান্নাঘরের যত ধরনের সাজিগুলো ছিল সমস্ত সাজিগুলো ধুয়ে বারান্দায় শুকাতে দিয়ে আসছি। আর এখন সমস্ত প্লেট বাটি হাঁড়ি পাতিল মেজে ঘষে দিয়েছি। আর আমার জায়রা কিন্তু সেগুলো ধুয়ে রেখেছে। আর এখন আমি রান্নাঘরের যত দেয়াল আছে সমস্ত কিছু কিন্তু সুন্দর মতো করে পরিষ্কার করে নেব। যদিও প্রতিদিনই এগুলো পরিষ্কার করা হয়, তারপরও কিন্তু একটা কঠিন ময়লা পড়ে যায়, যেহেতু ডিপ ক্লিন করা হয় না। তো আজকে সেগুলোই করে নেব। এই যে চুলার চুলার মধ্যেও কিন্তু অনেকটা দাগ পড়ে আছে, আর এগুলো কিন্তু একটু তারের ছোবা দিয়ে মাজা দিলে এগুলো খুব সহজেই উঠে যায়। মাস শেষে এতগুলা কাজ একসাথে করতে গেলে কিন্তু একটু বেশি প্রেশার পড়ে যায়। তাও আমার কিন্তু দুই দিনে করতে ভালো লাগে না, যার কারণে আমি একদিনই সমস্ত কাজগুলো করে নিই। পারলে এটাও করতে পারি, একদিন হচ্ছে মাজা সমস্ত কিছু মেজে নেব আর অন্যদিন কিন্তু রান্নাঘরটা ক্লিন করতে পারি। কিন্তু আমার ওটা ভালো লাগে না, একদিনে যদি পুরোটা করে নিই তো একদিনে রান্নাঘরটা খুব সুন্দর পরিষ্কার পরিপাটি মনে হয়, যার কারণে আমি একদিনই সমস্ত কিছু করে নিই। আর আমি এই কাজে সকাল নয়টা না আটটার দিকে শুরু করেছি। সকালের সমস্ত রান্না করে নিয়েছি। রান্না শেষ করে তারপরে কিন্তু এই এই কাজে লেগে লেগে গেছি আর কি। তো সকাল আটটা থেকে শুরু করে আমার এই কাজগুলো শেষ করতে কিন্তু বিকেল তিনটা বেজে গেছে। আর যদিও ভিডিওতে ছোট ছোট ক্লিপ নেওয়া আর কাজের সময়তে ভিডিও করতে করা কিন্তু আমার জন্য খুবই কষ্টদায়ক। কাজের সময় আমার শুধু কাজই করতে ইচ্ছা করে, কোনো রকম ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য কিন্তু একটু একটু করে ভিডিও নিয়েছি। আর এই যে থাইগুলা, এই রান্নাঘরের এই থাইগুলা যে এত পরিমাণে ময়লা হয়, তো এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি প্রেশার পড়ে যায়।
নিজেদের দিকে যেটা আছে ওটা তো ঠিক আছে, কিন্তু উল্টো সাইডে যেটা আছে ওইটা পরিষ্কার করা কিন্তু আরও অনেক বেশি কঠিন। আমার জায়েদের কারো হাতই হচ্ছে পিছনের দিকে গ্রিলের বাইরে যায় না, যার কারণে ওরা কেউ এই থাইগুলো পরিষ্কার করতে পারে না। এটা কিন্তু আমাকেই বেশিরভাগ সময় করতে হয়। তো এই থাইগুলো আমি অনেকটা সময় নিয়ে পিছনের অংশটাও পরিষ্কার করে নিয়েছি। আর এটা করতে আমার অনেক বেশি কষ্ট হয়, তো কিছুই করার নাই। পিছনের দিক দিয়ে কিন্তু অনেকটা বেশি ময়লা পড়ে, যা না করলে দেখতে কিন্তু পরিষ্কার মনে হয় না।
ময়লাগুলো পরিষ্কার।
পিছনের অংশটাও যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলোর কারণে অনেক বেশি খারাপ লাগ দেখা যায়, যার কারণে আমি একটু কষ্ট হলেও এই অংশটা পরিষ্কার করে নিই। আর এখন সকালে যেই সমস্ত জিনিসগুলো আমি ধুয়ে এখানে ঝরাতে দিয়েছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এগুলোর পানি ঝরে গিয়েছে আর বয়ামগুলো শুকিয়ে গিয়েছে। রান্নাঘরের যত ধরনের বয়াম ছিল তো সমস্ত কিছুই সুন্দর মতো করে ধুয়ে এখানে শুকাতে দিয়ে দিয়েছিলাম, আর সমস্ত কিছুই খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে রান্নাঘরে রেখে দেব। আর রান্নাঘরটা কিন্তু আমার এতক্ষণে পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো এই তো আপনাদের সাথে কিন্তু আমি আমার রান্নাঘরটা শেয়ার করব। এই যে দেখেন থাইগুলো পরিষ্কার করার পর কিন্তু অনেকটা ঝকঝকে তকতকে হয়ে আছে। আর এই যে যে কালো অংশটা দেখছেন এইখানে কিন্তু টাইলস ছিল, এই টাইলসটা উঠে যাওয়ার পরে এরকম কালো দেখা যায়। এখানে কিন্তু ময়লা না, কিন্তু দেখতে এরকমই দেখা যায়। তো এটা কিছুই করার নাই, যে চাইলেও কিন্তু এটাকে অনেক সুন্দর করতে পারবো না। আর আমি এই যে চুলার সমস্ত কিছু উঠিয়ে ধুয়ে দিয়েছি, আর এগুলো ভালোভাবে শুকিয়ে গেলে তারপর হচ্ছে সমস্ত জায়গাটা জায়গায় লাগিয়ে নেব। অন্যান্য যে সমস্ত জিনিসগুলো ছিল তো সমস্ত কিছুই আমি একটু একটু করে ঘরে নিয়ে যাব। আর যখন এই রান্নাঘরের কাজটা শেষ হয়, মানে ডিপ ক্লিনিংয়ের কাজটা শেষ হয়, তখন যে কি পরিমাণে শান্তি লাগে সেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন আমি হচ্ছে সমস্ত কাজকর্ম শেষ করে গোসল করে নিয়েছি। আর গোসল শেষে গোসলের আগেই কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে আর কাজ করতে করতে কিন্তু অনেকটা বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, যার কারণে আগেই খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে গোসল করে এখন একটু ফ্রেশ হচ্ছি। আর এই যে দেখেন আমার হাতের কি অবস্থা হয়েছে, অনেক পানি লাগার কারণে কিন্তু এই যে হাতগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, তো হাতের কিন্তু খুবই খারাপ অবস্থা। যেহেতু অ্যালুমিনিয়ামের অনেক হাঁড়ি পাতিল ছিল আমাদের রান্নাঘরে, ওগুলা মাছ মাজতে কিন্তু ছাই, মানে যে চুলার যে ছাইগুলো হয় খড়ির ছাই, ওগুলা দিয়ে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো সবসময় পরিষ্কার করে থাকি। এতে করে হাঁড়ি পাতিলগুলো খুব বেশি চকচকে হয়, যার কারণে ওগুলো দিয়ে মাজতে হবে জেনেই আমি কিন্তু ব্রেসলেটটা খুলে রেখেছিলাম, যাতে এটার ভিতরে কোনো ময়লা না ঢুকে যায়। তো এখন এটা পরে নিলাম আর কি। আর এখানে যে বিকেলে আবার চলে আসছি, এগুলো এখানে আবার পরবর্তীতে শুকাতে দিয়েছিলাম এই স্টিলের জিনিসপত্রগুলো, যত বাটি ছিল সেগুলোই আর কি। আর স্টিলের জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন মাজলে কিন্তু অনেক বেশি চকচকে চক ঝকঝকে হয়ে যায়, একদম স্টিলের জিনিস দেখবেন যখন আপনি ছাই এবং সাবান দিয়ে একটু মেজে ঘষে নেবেন তখন কিন্তু এটা একদম নতুনের মতো হয়ে যাবে, যতই পুরনো জিনিস হোক না কেন। এজন্য সব সময় কিন্তু আমার স্টিলের জিনিসের প্রতি একটু বেশি আগ্রহ। আর এটা কিন্তু ব্যবহার করতে অনেক বেশি আরাম, ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই, দেখতেও অনেক বেশি সুন্দর, দামেও অনেক বেশি সাশ্রয়ী, আর এই জন্যই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ঘষা মাজা করার পর এভাবে যদি একটু রোদে দিয়ে শুকানো যায় তাহলে কিন্তু এই সমস্ত হাঁড়ি পাতিলের ভিতরে যে ভাবসা একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যায়, আর এতে করে কিন্তু ব্যবহার করতে খুব ভালো লাগে। সেজন্য কিন্তু আমি ঘষা মাজা করে এই বারান্দায় একটু শুকাতে দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার এখানে চারটা মগ আছে, মগগুলো কিন্তু খুবই দেখতে অনেক কিউট। এখানে কিন্তু একসাথে চারটা মগ নেয়া, একদম বড় থেকে ছোট পর্যন্ত চারটা সাইজেরই মগ আছে। তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন বিকেলবেলা, বিকেলে আমি একটু গাছগুলোকে দেখতে এসেছি। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো সবসময় বাইরের দিকেই ফোটে, কখনোই ভেতরে আসে না। তো আমি মাঝে মাঝেই এগুলো একটু ভেতরে আনি, মাঝে মাঝে একটু নিজের কাছে আনি, একটু দেখি এমন আর কি। তো এখন যে অংশটা দেখছেন এটা কিন্তু এই আগের মানে এই সপ্তাহের মধ্যেই অন্য দিনগুলোতে আমি একটু একটু করে কাজগুলো করেছি। যেহেতু আমাদের পরিবারটা একটু বড়, তো বড় পরিবারে কিন্তু সমস্ত কাজ শেষ করে নিজের শখের কাজগুলো করতে করা যায় না এক একবারে। তো আমি যখন একটু সময় পাই তখনই কিন্তু নিজের শখের কাজগুলো একটু একটু করে করি আর কি। তো এখানে আমি তিনটা কাল তিন কালারের কাপড় নিয়েছি, একটা টেবিল রানার বানাবো বলে, তো সেই জন্য কিন্তু কাপড়গুলো একই মাপে কেটে নিয়েছি এবং জোড়া দিয়ে দিয়েছি। এখানে এক কালোর সাথে একটা লাল এবং আবার কালোর সাথে একটা সাদা, এভাবে করে কিন্তু অনেকগুলো কাপড় একসাথে জোড়া দিয়ে নিয়েছি। এই যে এভাবে করে তারপরে কিন্তু একটু ইস্ত্রি করে নিলে এই কাপড়টা একদম সোজা হয়ে যাবে। আর ইস্ত্রি ছাড়া কিন্তু কাপড়টা পরবর্তীতে কাটার সময় সুবিধা মনে হবে না। তো এখন আমি এটার মাপ অনুযায়ী আমি যতটুকু মাপ নিতে যাচ্ছি তো সেই অনুযায়ী কিন্তু এগুলাকে সাইজ করে নেব, প্রত্যেকটাকে মেপে তারপর কাটিং করে নেব। জোড়া দেওয়ার পরে যে লম্বা অংশগুলো ছিল তো সমস্ত কাপড়গুলোকে আমি এক সাইজ করে কেটে নিয়েছি, কিছুটা লাল এবং যতগুলা লাল কালো ততগুলা সাদা কালো। তো এই কাপড়গুলোকে আড়াআড়ি করে কেটে দিতে হবে। তো দুইটা কিন্তু দুই দিক দিয়ে এভাবে করে কেটে নিলে পরবর্তীতে জোড়া দেওয়ার সময় এটা অনেক বেশি হেল্পফুল হবে। তো সেজন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ওই পর্যন্ত কিন্তু একদিনে করেছি, এখন আবার যে অংশটা দেখছেন এটা কিন্তু আরেকদিন করেছি। তো একটু একটু করে আমি আমার কাজগুলো করে থাকি, এভাবে করে নিজের শখগুলো করে থাকি। এই যে মেশিনে কাজ করা, এটা বলতে পারেন আমার একটা শখেরই কাজ। যখন যেটা মনে হয় যে এটা আমি একটু করবো তখন কিন্তু আমি সেটাই একটু একটু করে করি আর কি। কখনো যদি কিছু চোখে পড়ে যে এটা একটু করব তো সেটাই আমি করি, চেষ্টা করি। আর এটা আমি অনেকটা সময় নিয়ে করেছি, দুই দিন, যদিও দুই দিনে করেছি, তারপরও আমার অনেকটা সময় লেগেছে।
দেখতে যদিও মনে হচ্ছে যে খুব অল্প সময়তে হয়তো একটু অল্প সময়তেই করে ফেলি, কিন্তু আসলে না, যে কোনো কাজ করার পেছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়, অনেকটা সময় চলে যায়। আর আমরা এত কষ্ট করে একটা জিনিস তৈরি করি, সেই কষ্টর কিন্তু আমরা তেমন একটা মূল্য পাই না। ছেলেরা যখন কাজ করে তারা একটা মাস শেষে স্যালারি পায় বা একটা কিছু পায়, কিন্তু আমরা কিন্তু ঘরের কাজগুলো অল টাইম করে যাই, কিন্তু আমরা তার বিনিময়ে আমরা কিন্তু তেমন কিছুই পাই না। অনেকটা সময় সেলাই করার পরে কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত ডিজাইনটা প্রায় উঠিয়ে নিয়েছি। এখানে যে বাড়তি অংশটুকু ছিল সেই অংশটা কিন্তু সোজা করে দাগ দিয়ে নিয়েছি এবং এখন কেটে নিচ্ছি। আর এমন করে কিন্তু আমি দুইটা কাপড় কেটে তৈরি করে নিয়েছি আর কি। তো এই দুইটা কাপড় পরবর্তী ভিডিওতে দেখাবো জোড়া দিয়ে নিব। দুইটা কাপড় জোড়া দেওয়ার পরে কিন্তু এটার ফাইনাল লুকটা উঠবে। আর আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নেব। কথা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।